বকেয়া বেতন মিলছে না, বারবার বলেও কাজ হচ্ছে না। প্রতিবাদে বৃহস্পতিবার সকালে কাঁকসার জাটগড়িয়াম পেপার মিলের সামনে তুমুল বিক্ষোভ শ্রমিকদের। কারখানা কর্তৃপক্ষকে ঘিরে ধরে চলে বিক্ষোভ।
हम लोग का यही काम है, हम लोग का यही काम है।
आप लोग निकल আমরা চিল্লাইনি, কিছু করিনি, আমরা ওয়েট করে গেছি, 3 মাস হয়ে গেল ওয়েট করে গেছি। ওইটা নিকাল না, আমরা ওয়েট করেছি।
आप लोग गारंटी लीजिए कि पैसा देंगे, गारंटी लीजिए।
नहीं नहीं नहीं, আমরা শুনে নেই, আমরা শুনে নেই।
অভিযোগ, সময় মতো বেতন মিলছে না, আর বেতন না মেলায় দুর্মূল্যের এই বাজারে কিভাবে সংসার চলবে সেটা ভেবেই রাতের ঘুম উড়েছে। কিন্তু তাতেও কোনো কর্ণপাত নেই কর্তৃপক্ষের। তার জন্যই তারা এই আন্দোলন জারি রেখেছেন, হুঁশিয়ারি শ্রমিকদের।
আরে আমাদের 3 মাস ধরে পেমেন্ট দিচ্ছে না, আমাদের শুধু ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে। আর এরা কি করেছে, চক্রবর্তী বাবু যে ছিলেন আগে কন্ডাক্টর, তাকে ওনারা কি করেছে, এখান থেকে ভাগিয়ে দিল, রাতারাতি ভাগিয়ে দিল।
আচ্ছা,
আমাদের বলেছিল তোমরা কাজ করো, তোমাদেরকে পয়সা দেওয়া হবে, কিন্তু আমাদেরকে অন্য কন্ডাক্টরকে রাতারাতি ঢুকিয়েছে, ওনাকে চক্রবর্তী বাবুকে এখান থেকে ভাগিয়ে দিল, দিয়ে বলছে যে তোমাদের পয়সা দেওয়া হবে।
কতজন কাজ করেন আপনারা?
আমরা এখানে কাজ করেছিলাম 35 জন, 4-5 জনকে রেখেছে, বাকি সবাইকে এখান থেকে রাতারাতি করে দিল।
ক মাস পাননি? ক মাস মজুরি পাননি?
আমরা 2 মাস পয়সা পাইনি, এবার এইটা নিয়ে 3 মাস চলছে রানিং।
কি বলছে ম্যানেজমেন্ট?
ম্যাডাম বলছে আমরা পরে দেবো পরে দেবো, এখন বলছে লাস্টে।
সরকার নির্ধারিত মজুরি ও সুযোগ সুবিধা দুটোই দিতে হবে, মন্তব্য জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়ের।
যা রেট আছে লেবার কমিশনের অ্যাক্ট অনুযায়ী, সেটা পেমেন্ট করে দিলেই ভালো হয়। কারণ 3 মাস ধরে মাইনেটা তাদের বাকি আছে, তাদের সংসার চলবে কী করে? কেন্দ্রীয় সরকারের যে ভ্রান্ত নীতিতে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, মানুষ বিভ্রান্ত, তার উপরে এসআইআর তারা করছে, মানুষ একটা হতাশার মধ্যে ভুগছে। সেই হতাশার মধ্যে দিয়ে আবার যদি তাদের মাইনেও না দেয়, তাহলে তো মানুষকে আর কোনো রাস্তা বেছে নিতে হবে।
মানে আপনারা কি ওদের পাশে আছেন শ্রমিকদের?
নিশ্চিতভাবে আমরা গরিব মানুষের পাশেই আছি। তো গরিব মানুষের পাশে যিনি আছেন তিনি বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের যেটা ন্যায্য পাওনা সেটা যদি বঞ্চিত হয়, আমরা যেমন কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের ন্যায্য পাওনা আজকে 2021-এর পর থেকে বঞ্চিত আছি, এখানে 3 মাস বঞ্চিত হয়েছে।
সময় মতো বেতন আর সরকারি সুবিধে না মিললে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দিয়েছে বঞ্চিত পেপার মিলের শ্রমিকদের একাংশ।
सभी को निकाल दिया, एक बार सबको निकाला, सबको निकाला, इनको भी तो निकाला, इनको भी तो निकाला, सभी को निकाल दिया। ये बात करते हैं, हम बुलाएंगे, उस टाइम जीएम था ना वो,
अरे उसको भगाया।
सुनिए ना, अभी आपसे बात करेंगे आप।
কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।